সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই জুন দুই হাজার পঁচিশ রোজ সোমবার আমার বর্তমান অবস্থান কিন্তু দিনাজপুর সেতাবগঞ্জ হাটে। আর আমি এখন যে জায়গায় অবস্থান করছি দর্শক, এখানে কিন্তু সব ছোট ছোট মানে পঞ্চাশ থেকে সত্তর হাজারের মধ্যে যে ষাঁড় গরুগুলো কুরবানি উপযোগী রয়েছে সেগুলো কিন্তু এখানে বিক্রির উদ্দেশ্যে নিয়ে এসেছে বিক্রেতারা। ক্রেতা মোটামুটি দেখা যাচ্ছে। আমি একটু আপনাদেরকে গরুর কোয়ালিটি এবং দাম সম্পর্কে সেতাবগঞ্জ হাট থেকে সরাসরি ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা আসসালামু আলাইকুম। চাচা কেমন দাম রাখছেন এটা? দাম কেমন রাখছেন? হ্যাঁ, এটা কি বয়স কি আছে?
ষাট। দুই দাঁত।
দুই দাঁত, ষাট হাজার টাকা। কাস্টমার দাম বলছে? কাস্টমার কি বলে? কাস্টমার
পাঁচপান্ন ছাপ্পান্ন।
পাঁচপান্ন ছাপ্পান্ন বলে, তো তাও দেন নাই। তো কত হলে বিক্রি করবেন?
ও একটু হলে ষাট বেলা।
আর একটু বাড়লে? ভাই কেমন দাম রাখছেন এটা?
এটার দাম ভাই বাষট্টি হাজার।
দাম বাষট্টি হাজার।
হ্যাঁ,
এটা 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 বয়স কি আছে?
কয় দুই দাঁত।
দুই দাঁত। তো কাস্টমার দাম বলছে?
কয় বলছে পাঁচপান্ন।
হ্যাঁ, কত বলছে? তো দেন নাই, তো কত হলে ছাড়বে?
না, ষাট হলে দিব।
আচ্ছা, এটা এটা ওজন, এটা গোস্ত কতখানি হইতে পারে আপনার ধারণা কি বলে?
দুই মন
দুই মণ। দুই মণ আপনার ষাট হাজার টাকা করে যদি দাম হয়, বাষট্টি হাজার যেটা আপনি দাম চাচ্ছেন, এটা তো আপনার তিরিশ হাজার টাকার উপরে মন পড়ে যাচ্ছে।
তিরিশ হাজার, সাড়ে সাতশো।
এত টাকা দিয়ে কি নিবে মানুষ? আপনার কি মনে হচ্ছে?
যাই অল্প টাকা নিবে, একলা দিবে তাই নিবে।
না, তারপরে দামটা বেশি হয়ে যাচ্ছে না? আপনার কি মনে হয় যে ওজন অনুযায়ী বড় গরু নিলে পড়তা পড়বে, কিন্তু হচ্ছে এই এই গরুটা ছোট তুলনায় মানে আপনার পঁচপান্ন হাজার পর্যন্ত তো আমার মনে হয় ঠিক ছিল, কিন্তু আপনার দামটা অতিরিক্ত মনে হচ্ছে আমার কাছে।
বড় গরু নিলে বড় না, এটা যদি এক বস্তা পড়বে। ছোট গরু এরকম
আপনার কত দাম বলছে কাস্টমার?
পাঁচপান্ন।
পাঁচপান্ন বলছে। পাঁচপান্ন ঠিকই ছিল এই গরু। আমি আরেকটু দেখাবো দর্শক, এখানে আশেপাশ থেকে আমি ছোট গরুগুলোই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন দাম রাখছেন এটা?
দাম চাচ্ছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। এটা কয় বয়স কি আছে?
ওই দুই দাঁত ভাই।
দুই দাঁত। কাস্টমার কি দাম বলছে?
দাম বলছে ভাই পঁয়ষট্টি ছিষট্টি।
তো তো আপনি দেননি, তাও দেননি। তো কত টার্গেটে বসে আছেন আপনি? দাঁড়া আছেন এটা নিয়ে?
আটষট্টি উনসত্তর যদি হয়।
আটষট্টি উনসত্তর হলে এটা বিক্রি করবে দর্শক। আমি আরো চলে যাই সামনের দিকে। এখানে একটা দেখতে পাচ্ছি জোড়া জোড়া ষাঁড় গরু। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দুইটা কি কি বয়স কি আছে?
ভাই দুই দাঁত করে।
দুইটাই দুই দাঁত করে। এরা দেশি নাকি? কেমন দাম রাখছেন এই দুইটা?
একটা হলো বাহান্ন, একটা হলো ছিচল্লিশ।
একটা ছিচল্লিশ, একটা বাহান্ন। মানে এইটা ছিচল্লিশ আর এটা বাহান্ন।
এটা ছিচল্লিশ, এটা বাহান্ন।
তো কাস্টমার কি দাম বলছে?
বলতেছে তো ভাই।
কেমন দাম বলে কাস্টমার?
এটা বলে হলো সাঁত্রিশ আটত্রিশ, এটা বলে ছিচল্লিশ।
এটা সাঁইত্রিশ আটত্রিশ, আর এটা ছিচল্লিশ। তো কি করবেন এখন শেষ পর্যন্ত, বা কি চিন্তা ভাবনা আছে?
দেখি যদি বাজার যদি এরকমই থাকে তাহলে লস করে দিতে হবে।
লস করে বিক্রি করে দেবেন। দর্শক এখানে কিন্তু দেশি ষাঁড় গরুগুলো জোড়ায় জোড়ায় কিন্তু অবস্থান করছে বিক্রেতারা নিয়ে বিক্রির উদ্দেশ্যে। চাচা আসসালামু আলাইকুম। চাচা কি অবস্থা, কেমন আছেন? জোড়াটা কেমন দাম রাখছেন?
বেশি মানে কম, একটু কমটা শুনি আপনার কাছে, কমটা কি?
দাম বলতেছে দেড়শো ভাঙাই,
দেড়শো ভাঙতে বলছে, ঠিকই তো বলছে। আপনি কত যাচ্ছেন?
আর ষাট টাকা
এক লাখ ষাট। বয়স কি আছে এটার? হ্যাঁ, দুই দাঁত করে আছে। এটা ওজন কেমন হতে পারে? এটা
ওজন দুটো মাংস দুটো করে পাঁচ মনি।
পাঁচ মণ হবে? এটা এটা সম্ভব? আলম ভাই আসসালামু আলাইকুম। কি অবস্থা আলম ভাই, বাজারের কি অবস্থা? ভালো না? কাস্টমার নাই নাকি?
কাস্টমার নাই ভাই।
আপনার জোড়াগুলা কি বয়স কি আছে? দুই দাঁত করে। ওইটা আবার চার দাঁত। কেমন দাম রাখছেন? পঁচাত্তর। আর এটা বাহাত্তর। কাস্টমার দাম বলছে?
দাম বলতে এটা পঁয়ষট্টি ভাই।
এটা পঁয়ষট্টি হাজার বলছে। আর এটা
আর এটা ভাই এটা সত্তর ভাঙাই দেবো
সত্তর ভাঙতে বলে। কি করবেন কি?
ভাই, দেখি এত লস করবো না ভাই, আর আর এক হাত দেখবো ভাই।
আরো এক হাট দেখবেন।
ওই যে
দর্শক দেখছেন আসলে কাস্টমার মনে হয় কম।
কাস্টমার
ভাই কি অবস্থা এটা? বয়স কি আছে?
ও দুধাত ভাই,
দুই দাঁত। কেমন দাম রাখছেন? ছাপ্পান্ন হাজার। কাস্টমার কি বলে?
কাস্টমার বলছে পঁয়তাল্লিশ ছিচল্লিশ,
তাহলে কি করবেন এখন?
পঞ্চাশ পার হলে ছাড়ি দেবো।
পঞ্চাশ পার হলে ছাড়বেন। হ্যাঁ সস্তা। এটা বয়স কি আছে? চার দাঁত। কেমন দাম রাখছেন এটা?
দাম রাখছে আশি হাজার ভাই, কাস্টমার সত্তর ভাঙতে বলে,
কাস্টমার কি বলে? তাহলে এখন বুদ্ধি
সত্তর হলে দিয়ে
সত্তর। আচ্ছা,
এই আল্লাহ,
কত দাম বললেন? কত দাম বলতেছেন?
চুয়ান্ন চুয়ান্ন।
চুয়ান্ন পর্যন্ত বলছেন। বয়স কি আছে এটার? দুই দাঁত। কি মনে হচ্ছে হবে?
উনি উনি আটান্ন চাইছে।
আটান্ন চাচ্ছেন। আর একটু কম বেশি করে করে নেন, উনি দামটা খারাপ বলেনি। দর্শক দেখছেন কিন্তু। এটা বয়স কি আছে? ছয় দাঁত। কেমন দাম রাখছেন? হ্যাঁ, গাই না বাচ্চি?
বাষট্টি বাষট্টি বাষট্টি।
বাচ্চি। কাস্টমার দাম বলছে?
দাম বলছে কাউ আটান্ন, কাউ সাতান্ন,
হ্যাঁ, তাহলে কি করবেন এখন? কত হলে বিক্রি করবেন?
বাষট্টি হলে দিয়ে দিব।
বাষট্টি।
তোমরা চাইতো না স্যার বললা।
কি অবস্থা এটা? এটা বয়স কি আছে? কেমন দাম রাখছেন এটা? দাম কত? সত্তর।
কত দিবেন ভাই?
বাষট্টি বললো দর্শক। দেখছেন এটা কিন্তু দাম দর চলছে এখানে। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই গরুটি বাষট্টি হাজার পর্যন্ত কিন্তু বললো। ভাই দিবেন না? কত হলে দিবেন? সাতষট্টি।
দাম করে নিবে।
কত
বিরাশি।
কত বলতেছেন ভাই?
দাম তো ষাট করেছি।
ষাট বলছেন। তারপরে আর বয়স কি আছে? দুই দাঁত। চেষ্টা চলছে দর্শক, আপনারা দেখছেন। লাস্ট কত হলে ছাড়বেন?
মাত্র ছাড়বো।
বাহাত্তর। এটা কি, এটা কি গরু? এটা
হবে এটা আড়িয়া। বলেন আপনি বলেন ভাই, কি হয়েছে?
আরিয়া।
আমি আছি তো। তাহলে ভাই কি কইছে? একদম বলুন। কত নেবেন আপনি? না না না, আপনি কত চাইছেন ভাই?
সত্তর।
কত নেবেন আপনি? বললাম নিলাম তো কোনো দাম নাই। পাঁচশো। না, একশো এক টাকা বাড়ানি।
কত? বাষট্টি হাজার। দর্শক দেখতে পাচ্ছেন দুই দাঁত বয়স, বাষট্টি হাজার বিক্রি হলো।
হ্যাঁ, বাষট্টি দর্শক, বাষট্টি।
দুই দাঁত বয়স, বাষট্টি হাজারে বিক্রি হয়ে গেল। যে আপনাদেরকে দেখালাম দর্শক। সুস্থ থাকবেন, ভালো থাকবেন দর্শক। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা।